বেআইনি পথে তপশিলি শংসাপত্র তৈরির অভিযোগ, স্মারকলিপি মহকুমা শাসকের কাছে। বনগাঁ মহকুমার বেশ কয়েকজন জনপ্রতিনিধি বেআইনিভাবে তপশিলি শংসাপত্র বের করে রাজনৈতিক ক্ষমতা দখল করেছে বলে অভিযোগে মঙ্গলবার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে এ বিষয়ে বনগাঁ মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে।
দাঁড়িয়ে এবং সমাজের এই করাপশান, এই র্যাকেট, এই দুর্নীতি, তার বিরুদ্ধে মতুয়া মহাসংঘের বলিষ্ঠ পদক্ষেপ, তার জন্য আজকে এই ডেপুটেশন।
ইডব্লিউএস আইন। আমরা এর বিরুদ্ধে আজকে প্রতিবাদে নেমেছি। আর সেই সঙ্গে সঙ্গে বনগাঁতে আমরা দেখেছি তপশিলি জাতি এবং উপজাতির শংসাপত্র বেআইনি পথে অসাধু উপায়ে একদল মানুষ রাজনৈতিক প্রভাব খাটিয়ে তারা বের করে শিক্ষা চাকরিতে সুযোগ আগে নিয়েছেই, এখন দেখছি রাজনৈতিক ক্ষেত্রেও তারা সেই সুযোগ গ্রহণ করছে।
সুতরাং ডেপুটেশনের গুরুত্ব, তাৎপর্য দুই হাজার বাইশ সাল থেকে আমরা এই লড়াই করে আসছিলাম। লড়াইয়ের যে স্তর যেটা এসেছে, আরও আজকে এই আজকে আজকে আরো ডেপুটেশন আরও তার গুরুত্ব
আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ নেমে আপনাদের বলে দিচ্ছি, আমরা সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঋতুপর্ণা আড্ড, নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমিতাভ দাস, তার বিরুদ্ধে আমরা আজকে ডেপুটেশন করছি।
কারণ আমরা সমস্ত তথ্য নিয়ে, আমরা সমস্ত তথ্য সংগ্রহ করে আমরা সেখানে দিয়েছি। তথ্যের ভিত্তি করুন, আমরা কোনো ব্যক্তিকেন্দ্রিক, আমরা কোনো এসডিওর ব্যক্তিগত কারো বিরুদ্ধে নয়, কারো কোনো অফিসের কর্মচারীর বিরুদ্ধে নয়।
আমরা ছয়ঘরিয়া পঞ্চায়েত প্রধান উমা দাস, তার বিরুদ্ধে আমরা আজকে ডেপুটেশন করছি।
যারা কারাপশনের সাথে যুক্ত, যারা এই দুর্নীতির সাথে যুক্ত, তিনি নিশ্চয়ই সাজা পাবেন।
সেই সঙ্গে সঙ্গে আমাদের প্রাক্তন চেয়ারম্যান তিনি ভুয়ো কাস্ট সার্টিফিকেট বের করেছেন এবং তার বারো নম্বর এবং তেরো নম্বর প্যারায় ব্লাড রিলেশন তার নেই।
যিনি এটা ইস্যুইং, আমরা বলছি ইস্যুইং অথরিটি যিনি এটা দিয়েছেন এবং অবটেইন করেছেন, যিনি এটা নিয়েছেন, এমপ্লয়ি, তাকে সে কাজ করতে তিনি বাউন্ড, কারণ জনগণের মতুয়া মহাসংঘের এটা ডিমান্ড।
রাজ্যের শাসক দল এর সঙ্গে যুক্ত নেই বা অন্য কেউ যুক্ত নেই, তারা সম্পূর্ণ ব্যক্তিগতভাবে, আমরা কাউকে কালিমা মুক্ত করা কোনো রাজনৈতিক দল আরও খোঁজ খবর নিয়ে তারপরে তপশিলি জাতির সার্টিফিকেট, কারণ আমরা এদেরকে তথ্য নির্ভর হয়েই আজকে প্রতিবাদটা যাচ্ছি।
সেজন্য আমি সংক্ষিপ্তভাবে আমি বিশেষ কিছু বলতে চাই না, অল্পর মধ্যে আপনাদের বলছি, আগামীতে আমাদের লড়াই আরও শানিত হবে এবং আমরা সুস্থভাবে সংগঠিত হয়ে গোটা বনগাঁ মহকুমাতে সংগঠিত করে আমরা এই আন্দোলনে পশ্চিমবাংলার বুকে আমরা সেটা প্রথম সেটা নজির সৃষ্টি করেছি এবং আগামীতে।
এই স্কুলগুলোতে এরা পড়াশুনো করেছে, ক্লাস ইলেভেনে তারা যখন রেজিস্ট্রেশন জমা করেছেন তার অভিভাবক বলছে না, এ আমার সন্তান কিন্তু তপশিলি জাতির নয়।
এদিন দুপুরে বনগাঁ এক নম্বর রেলগেট এলাকা থেকে মতুয়ারা মিছিল করে মহকুমা শাসকের দপ্তরে আসে। সেখানে প্রতিবাদ সভা করেন তারা। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বনগাঁ শাখার সম্পাদক প্রসেনজিৎ বিশ্বাস কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমরা আজকে এসডিও সাহেবের কাছে নির্দিষ্ট কিছু তথ্য সংগ্রহ করে পাঁচজন মানুষ যারা সারা জীবন জেনারেল কাস্ট বলে এসছে, তারা এসসি সার্টিফিকেট বের করে বিভিন্নভাবে রাজনৈতিক সুবিধা সুযোগ সুবিধা যারা ব্যবহার করছেন তাদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ।
আজকে সারা ভারতে সংবিধান দিবস পালিত হচ্ছে।
আমরা নির্দিষ্ট তথ্য আমরা সংগ্রহ করেছি, পাঁচজন ব্যক্তি, পাঁচজনেরই স্কুল থেকে আরটিআইয়ের মাধ্যমে আমরা তথ্য সংগ্রহ করে পেয়েছি যে তারা যখন স্কুলে ভর্তি হয় ক্লাস ফোর সার্টিফিকেট এবং মাধ্যমিকের রেজিস্ট্রেশনের সময় তারা পরিষ্কারভাবে লিখেছে তারা জেনারেল কাস্ট এবং তারা কোনোদিন তারা তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের কোনো স্টাইপেন্ড তারা পায়নি।
আমরা বনগাঁ মতুয়া মহাসংঘের যে কমিটি, তার উদ্যোগে মাননীয় মানস ঠিকাদার, মাননীয় মল্লিকবাবু, মাননীয় সুকুমার প্রাণবাবু, মাননীয় আইনজীবী আমাদের প্রসেনজিৎ বিশ্বাসের নেতৃত্বে, আমাদের গোসাই কার্তিক গোসাইয়ের নেতৃত্বে কয়েক হাজার মতুয়া আজকে বনগাঁ শহরকে প্রকম্পিত করে আজকে এসডিও অফিসের
আজকে হঠাৎ করে দেখছি তারা জেনারেল সিটে না দাঁড়িয়ে তারা কাস্ট সার্টিফিকেট ব্যবহার করে শিডিউল কাস্ট সিটে তারা এসে ভোটে লড়ছে। তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। আমরা এসডিও ম্যাডামের কাছে বলতে এসেছি যে আমরা যে তথ্যগুলো আপনার কাছে সাবমিট করছি এর পরিপ্রেক্ষিতে আপনি তদন্ত করে আইন মেনে আপনি এই কাস্ট সার্টিফিকেটগুলো রিভোক করার ব্যবস্থা করুন। তা নাহলে আমাদেরকে জানিয়ে দিন যে হ্যাঁ, এদের এই কাস্ট সার্টিফিকেট যেগুলো এসডিও অফিস থেকে পেয়েছে এগুলো সঠিক।
আমরা এসে দাঁড়িয়েছি। আমরা আজ এই।
যাদের নাম উঠে এসছে তারা কেউ ক্যামেরায় কোনো বক্তব্য না দিলেও সকলেই অভিযোগ অস্বীকার করেছে। প্রশাসন সূত্রে জানা গেছে, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। পাশাপাশি এই বিষয়ে বিজেপি নেতা দেবদাস মণ্ডল কি বলছেন শোনাবো আপনাদের।
এটা ঠিকই বলেছেন ওনারা। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, আমার মনে হয় ওটা মমতাবালা ঠাকুর যিনি আছেন ওনারাই আজকে আন্দোলন করেছেন। তো এটা ঠিক, ওনারা আন্দোলন করেছেন, এটা ভালো, কিন্তু যাদের বিরুদ্ধে আন্দোলন করে তারা সবাই টিএমসি করে, সকলেই টিএমসি করে। ওনারা যতই দায়ভার ঝেড়ে ফেলুক আর যাই করুক, টিএমসি করে। যাদের যাদের নাম ওনারা বলেছে, আমি শুনেছি, যাদের যাদের নাম বলেছে সকলেই টিএমসি। কেউ প্রধান, কেউ প্রাক্তন চেয়ারম্যান, কেউ অন্য রানিং কাউন্সিলর, তো সব ওনাদের।
বর্তমান রানিং কাউন্সিলর আছে,
তো এটা সঠিকভাবে লোক দেখানো যদি না করেন, সঠিকভাবে যদি করেন তাহলে ধন্যবাদ জানাবো। আর লোক দেখানো করলে এটারে আইওয়াস যদি করে তাহলে সে ধিক্কার জানানোর যাতে ধিক্কার জানাও। সরকার তো ওনাদের, সরকার ওনাদের, পুলিশ প্রশাসন ওনাদের, এসডিও, বিডিও, ডিএম, এডিএম ওনাদের। তাহলে আন্দোলন করে কি এটা সরকারিভাবে, এটা তো ক্রিমিনালি অফেন্স, এটা ক্রিমিনালি অফেন্স, আরটিআই করে ওনারা পেয়েছেন, ক্রিমিনালি অফেন্স।
আরটিআই করেছে ওনারা।
তাহলে ওনারা সরকারিভাবে এদের জেলে ভরছে না কেন? এদের কেন জেলে ভরছে না আর কেন এদের পদ খারিজ করছে না? কারণ এটা তো অন্যায় করেছে, এটা তো দুর্নীতি করেছে। সরকার ওনাদের, প্রশাসন ওনাদের, লোক দেখানো মিটিং মিছিল না করে যে আইনগতভাবে যেটা আছে পুলিশ প্রশাসন সব ওনাদের, সেই ব্যবস্থাটা আপনারা করুন এবং তাদের সংশয়পত্র বাতিলের ব্যবস্থা করুন। এবং এই সংশয়পত্র নিয়ে যারা আজকে জনপ্রতিনিধি হয়েছে তাদেরকে ভেতরে ঢোকানোর ব্যবস্থা করুন আর জনপ্রতিনিধির পদ থেকে তাড়িয়ে দিন তাদের। এই কাজটা করে দেখান।